Junglemahal বলরামপুরে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর রুটমার্চ। আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হলেও নির্বাচন আর হাতে গোনা কয়েকটা দিন মাত্র। তাই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন এলাকায় সমস্ত রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং এলাকার জনগণকে অভয় দানে বৃহস্পতিবার রাত্রে বলরামপুর শহরে রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর যৌথ রুটমার্চ দেখা গেল। এদিন রাঙ্গাড়ি থেকে চকবাজার বাস স্ট্যান্ড, হাসপাতাল মোড় হয়ে পুনরায় বাস স্ট্যান্ড হয়ে বলরামপুর থানা এলাকায় এসে যৌথ রুটমার্চ শেষ হয়।